Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে তালাক, ছাড়াছাড়ি বা খুনাখুনি বিচ্ছেদ করার একটা মন্ত্র এবং নকশা দুইটা একত্রে দিব, যেটা দ্বারা সহজেই কারোর মধ্যে ডিভোর্স করাতে পারবেন অথবা দুজনের মধ্যে বিচ্ছেদ সৃষ্টি করতে পারবেন, খুনাখুনি আকারে চলে যাবে। ঠিক আছে, অন্যায়ভাবে এটা প্রয়োগ করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন। আর ব্যক্তিগত যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে বা ইমোতে। তো এই নকশা যদি আপনি প্রয়োগ করতে চান দুজনের মধ্যে, তাহলে সর্বপ্রথম তাদের দুজনের যে কোনো একজনের ব্যবহৃত কাপড় লাগবে, দুজনের লাগবে না, যে কোনো একজনের হলেই হবে। সেই একজনের ব্যবহৃত কাপড়ের মধ্যে এই দেখুন, এটা হুং অম হুং হুং দং দহ দহ ফট, এটা না, এই নিচের দুই লাইনটা আপনাকে লিখতে হবে কেশরের কালি দ্বারা তার ব্যবহৃত কাপড়ের মধ্যে। লেখার পর উপরের যেই লাইনের মন্ত্র যেটা, সেটা আপনাকে ওই কাপড়ের মধ্যে যে জায়গায় আপনি নকশাটা লিখছেন সেখানে ঠিক ওই নকশা বরাবর একবার পড়বেন একটা ফু, একইভাবে 121 বার পড়ে 121টা ফু দিয়ে আপনাকে নকশা লেখা কমপ্লিট করতে হবে, প্লাস নকশাটা জাগ্রত করা হবে। এই মন্ত্র পড়লে নকশাটা জাগ্রত হবে, জাগ্রত হয়ে গেলে আপনার নকশাটা দ্বারা কাজ হবে। তারপর নকশার যেখানে লিখছেন সেখানে নিচে দুজনের নাম লিখতে হবে, যে দুজনের মধ্যে বিচ্ছেদ, ডিভোর্স বা তালাক, ছাড়াছাড়ি যেটাই করেন না কেন, সেই দুজনের নাম লিখতে হবে, দুজনের বাবার নাম, মায়ের নাম, এগুলো লিখে কমপ্লিট করবেন। পুরো কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনাকে সেই নকশাটা যে কোনো ত্রিমুখী রাস্তায় রাত্রে 12টার পরে দাফন করে দিতে হবে। ত্রিমুখী মানে তিনটা রাস্তা যেখানে এসে এক হয়েছে, সেটা যে কোনো হতে পারে, গ্রামের রাস্তা হতে পারে, শহরের রাস্তা হতে পারে, তিনটা রাস্তায় আপনাকে দাফন করতে হবে। ব্যাস, আপনার কাজ শেষ। তাদের মধ্যে খুনাখুনি বিচ্ছেদ লেগে যাবে 3 দিনের মধ্যে, অথবা ডিভোর্স হতে পারে, স্বামী স্ত্রী যদি হয় ডিভোর্স হবে, অন্য কেউ হলে খুনাখুনি বিচ্ছেদ হবে, ঝগড়া মারামারি হবে। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।